ব্রাঞ্চ হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। আর হচ্ছে রাত বারোটা পর্যন্ত আসছি। যারা ইফতারির পরে খুব রিল্যাক্সে কেনাকাটা করতে চান আমাদের প্রতিটা ব্রাঞ্চে চলে যান। যারা দূর দূরান্তে আছে ফুল পেড দিয়ে অনলাইনে নিয়ে নেন। আজকে ইতিহাস হবে ইনশাআল্লাহ। আজকে কি হবে?
ইতিহাস।
ইতিহাস হবে।
ইতিহাস।
ওইটা না, কালারগুলো একটু দেখা।
ইতিহাস।
আজকে ইতিহাস হবে কি মনে?
জি।
আজকে ইনশাআল্লাহ আজকে ইতিহাস হবে। এমন টাকা এমন এমন জিনিস দিব ইনশাআল্লাহ। আরে ভাই এটা আমরা নিজেরা বেচছি হচ্ছে সবচেয়ে কমে দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম সালাম। শিল্পী রহমান, নাইস কালেকশন ভাই। এটা নাইস কালেকশন না, এটা হচ্ছে দুয়ার এবং দাওয়ার কালেকশন। এটা হচ্ছে দোয়া এবং দাওয়ার কালেকশন ইনশাআল্লাহ।
দাওয়ার কালেকশন
যারা ব্যবসায়ীরা দেখবে এরা মাথা নষ্ট যে Pathan Bazar আবার হোয়াইট গোল্ডের বাজার নষ্ট করে দিল, সেটা হচ্ছে নষ্ট না রে ভাই। মানুষের একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স এক নাম্বার। সেকেন্ড হচ্ছে মানুষরা জিতাই দেন, আপনি জিতে যাবেন। এটা আমি চাইলে দুই হাজার টাকার সাথে আমি যে কমে বেচি আমি কিন্তু বিক্রি করে দিতে পারতাম, বাট আমার না, আমার কথা হচ্ছে আমি একটা গিফট পাইছি, আমি একটা কমে পাইছি, আমি ভাই আপনাদেরকে দিব, আপনাদেরকে শেয়ার করব। আমার ভালোবাসা শেয়ার শেয়ারিং এর মাধ্যমে হচ্ছে ইনশাআল্লাহ ইয়ে করব। বগুড়াতে পাওয়া যাবে না রে বোন, কোথাও না, শুধুমাত্র New Market main branch, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ ইনশাআল্লাহ। একটু দেখেন, ধরো তো ভাই আটটা দাও, আটটা দাও, এই মনির এদিকে আসো, ওই যে ওটা উঠাও, আটটা দাও, একটু দেখেন, একটু দেখেন, মানে এটা একটু উন্নাটা ধরি, কালার গুলা দেখেন। লাইভটা একটু শেয়ার করে দেন না, আপনারা বহুত কিপটেমি করে লান ভাই। মাঝে মধ্যে আসলে মনে হয় যে আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ, চিল্লাইতে পারি না জন্য আমরা ব্যর্থ, কিন্তু ভাই আমরা পার্সোনালিটি মেনটেন করে চলি আলহামদুলিল্লাহ, স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে চলি। আপনাদের আসলে একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশের মধ্যে এটা ইতিহাস, এটা এই সিজন বাজারে কোনো পাগল যদি থাকে সেটা হচ্ছে Pathan Bazar, পাঠান পাগল বলতে পারেন, ঠিক আছে। কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে জিতাই দেওয়ার, ফিকির করার কোনো সিন্ডিকেট না। আমি তো নিজে বললাম এই যে এসব প্রোডাক্ট আমি নিজে দুই হাজার টাকার সাথে কিন্তু ইজিলি কি করতে পারতাম, সেল করতে পারতাম, কিন্তু না ভাই, আমি আমি ভালো থাকবো, সবাই নিয়ে থাকবো।
সেল করা যেত।
আমি গিফট পাইছি, একটু কমে পাইছি, আমি আপনাদেরকেও ইনশাআল্লাহ ওইটার শেয়ারটা আপনাদেরকে করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কথা না বাড়াই তাহলে আমরা শুরুতে চলে যাই। একটা জিনিস মনে রাখবেন ভাই, মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয় ইনশাআল্লাহ। আমার জমজম থেকে শুরু করে অনলাইনে পাওয়া যাবে, ফুল পেইডে পাওয়া যাবে। একটু দেখেন আজকে শনিবার, আমার মেইন ব্রাঞ্চে চলে আসেন ভাই। আমার main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের five. Main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। রনি চৌধুরী, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন Pathan Bazar. জি ধন্যবাদ। অনলাইনে পাওয়া যাবে, ফুল পেইডে নিতে পারবেন। সোফিয়া খুব সুন্দর, জি ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন, অনলাইনে পাবো, ফুল পেইডে পাবেন। একটু দেখেন লাক্সারি শিপনের মধ্যে, এটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। একটু পার্ট টু পার্ট ভাই ধরো, এটা রাখো রাখো, এগুলো দাও, এগুলো একসাথে রাখো। একটু দেখেন সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, যেটা হচ্ছে এক্সট্রা, এই যে এটা এক্সট্রা ভাবে কাজ করছে। একটু দেখেন ফুল সিকোয়েন্স কাজ এবং মাল্টিমিনা করা কাজ। একটু দেখেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, যেটা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। কত পার্সেন্ট ডিসকাউন্ট?
Seventy percent.
Seventy percent.
লাইভটা একটু শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। একটু দেখেন স্লিপার অংশের কাজটা দেখেন, হাতার অংশের কাজটা দেখেন, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিব?
মাত্র দিব হচ্ছে তেরোশো টাকা,
তেরোশো টাকা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না। দুই হাজার টাকা, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার। আর ব্র্যান্ড ভ্যালু ভালো হলে তো এটা পাকিস্তানি বা ইন্ডিয়ান রেট হয়ে যাবে হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, মিনিমাম ফাইভ থাউজেন্ড টাকা। একটু উন্নাটা দেখেন, একটা শাড়ি, এটা সরাও, উনির এটা সরাও। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন মাত্র হচ্ছে কত করে দিব, সিলেট শোরুমে পাওয়া যাবে। আরে না রে ভাই, এটা অল্প অল্প কিছু, মাত্র এক হাজার তিনশো এক পিস নেন, যে যত পিস নেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা।
মাত্র এক হাজার তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আরে ভাই মিরপুরে কোথাও পাওয়া যাবে না, শুধুমাত্র আমার মেন ব্রাঞ্চ এবং মেন ব্রাঞ্চে পাবেন। আমার মেন ব্রাঞ্চ হচ্ছে নিউ মার্কেটের পাশে, যেমন আমার মেন ব্রাঞ্চ হচ্ছে new market eleven road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের Five.
Five.
দেখেন তো একটা শাড়ি, মনে হচ্ছে কি একটা শাড়ি।
শাড়ি।
Thirty.
একটু লাইভটা শেয়ার করে দেন না ভাই, লাইভটা শেয়ার করে দেন, কেপটাইমি করেন না, রিকোয়েস্ট কেপটাইমি করেন না। একটু কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ লাক্সারি শিফনের মধ্যে। ভাই মানুষ, একটা মানুষ এখন নিচে খাক আর না খাক, ফ্যামিলির জন্য, গিফটের জন্য, বিয়ে দিছে মেয়ে, গিফট, ভাই বোন, আত্মীয় স্বজন, ভাই ভাতিজির জন্য সে হচ্ছে পাগল, সে হচ্ছে অস্থির যে ভাই নিজে পড়ুক আর না পড়ুক তারে ভালো একটা জিনিস দিতে হবে আজকে।
পাগল।
আর পলাশ পাঠান সামনে চলে আসো, আজকের অফারটা হচ্ছে পলাশ পাঠানোর জন্য, ঠিক আছে? ঠিক আছে, সবাই চলে আসতে বলো
বলো সবাই চলে আসবেন।
ইনশাআল্লাহ। এই কই, এরপরে দাও, এরপরে দাও, কালার গুলো আর একটা একটা করে বের করো। এটা দাও, আরে তুমি তো বসো। দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রতিটা কালার একটা একটা করে বের করো। একটু দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আলহামদুলিল্লাহ লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের main branch new market eleven road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের Five.
Five.
সবসময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাই। একটু চলে আসেন, খুশি থাকবেন। Pathan Bazar আসেন না ভাই, কোনো অটজট কোনো কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ একদম সলিড এবং সাক্কা জিনিস, একদম সলিড এবং সাক্কা জিনিস আপনারা পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন রেটটা হচ্ছে কত,
মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকায় এক পিসও নিতে পারবেন, একশো পিসও নিতে পারবেন, যে যেভাবে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রতিটাই হচ্ছে ফোর পিস, ধরো প্রতিটাই হচ্ছে
ফোর পিস।
Four piece.
Four piece ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র তেরোশো, প্রোডাক্ট আছে মাত্র তিনশো পিস, আর আগের গুলা কিন্তু দুই হাজার টাকা করেই, এটা একটু মাথায় রাখবেন। মাত্র তিনশো পিসের প্রোডাক্ট আছে, যারা নিতে চান খুব দ্রুত। মানুষের ভালোবাসা জয় করে ইনশাআল্লাহ Pathan Bazar বিজনেস করবে, মানুষের ভালোবাসা জয় করে Pathan Bazar বিজনেস করবে ইনশাআল্লাহ। দাও এরপরে দাও, কোনটা খুলছি এই ছেলেটা, এগুলো খুলে রাখো, খুলে রাখো।
এটা দাও।
ওই এই ডিজাইনের আগে গুলো দাও, এটা ডিজাইনগুলো আগে দাও, এই ডিজাইনগুলো আগে দাও। হলুদটা ক্লোজ করো, হলুদটা কি দেখাইছি? হুম, এটা ওড়নাটা কই করে পাবেন অনলি দুই হাজার টাকা, একদম নিখুঁত ফিনিশিং।
দুই হাজার টাকা।
একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের
ফাইভ।
ফাইভ। একদম নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই রাত বারোটা একটা পর্যন্ত আমরা আছি আমাদের নিউ মার্কেটে। আমরা নিচে দারোয়ান থেকে শুরু করে গেটের সামনে দারোয়ান, অর্থাৎ একটা কাস্টমার দুইবার করে হচ্ছে সালাম করবে, দুইবার করে হচ্ছে সালাম করবে, এতটুকু সার্ভিস আমরা দেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে আছি ইনশাআল্লাহ। পলাশ পাঠান সামনে চলে আসো তো, একটু কালারগুলো দেখেন। এই যে এগুলো লাইভ থেকে বেরোয়েন না ভাই, এই যে কালেকশন আছে, লাইভ থেকে বেরোয়েন না, হিট হিট প্রোডাক্ট দিব ভাই। চিটাগাঙ্গে না কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চে পাবেন মাত্র তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা ইনশাআল্লাহ।
মেন ব্রাঞ্চ মাত্র এক হাজার তিনশো টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র তেরোশো টাকা। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আলহামদুলিল্লাহ। একটু দেখেন ইনশাআল্লাহ, একটু দেখেন, মাত্র এক হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, নিজে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ওকে। একটু দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ। আমি কিছু নিয়েছি আপনার শোরুম থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কামরুল জামান কামরুল ভাই খুব ধন্যবাদ ভাই, খুব ধন্যবাদ। আমরা আসলে চেষ্টা করি দিন শেষে মানুষের ভালোবাসা নিয়ে বিজনেস করাটা, যাদের মাধ্যমে বিজনেস হয়, যাদের মাধ্যমে রিজিকটা, এরা খুশি থাকা আল্লাহ তাআলার একটা নেয়ামত। তাই দিন শেষে হ্যাপিনেসটা ওইখানে যখন আপনাদের একটু হাসি মুখ দেখি। এই অফার থাকবে ততদিন যতক্ষণ প্রোডাক্ট থাকবে, আগামী আজকের দিনই থাকবে। যারা আসতে চান একটু রাত পর্যন্ত চলে আসেন, আশা করি যে ইনশাল্লাহ নিতে পারবেন। আর খুব বেশি যারা ট্যালেন্ট, তারা ফুল পেইডে, যাদের পাঠান বাজারের প্রতি বিলিভ আছে, ট্রাস্ট আছে, Pathan Bazar একটা বেস্ট জিনিস দেয়, তারা অনলাইনে নিয়ে নেন, তারা অনলাইনে নিয়ে নেন
অনলাইনে
অনলাইনে নিয়ে নেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রোডাক্ট এগুলো শুধু বেস্ট না, সুপার ডুপার হিট প্রোডাক্ট। এই যে পিঁয়াজ কালার আছে, মেরুন কালার আছে, কালার তো অনেক আছে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মাত্র হচ্ছে কত? দু তিনশো টাকা।
মাত্র এক হাজার তিনশো।
আরে ভাই খালি আমার দুই হাজার টাকা মুখ দিয়ে চলে আসে, খালি মুখ দিয়ে কত আসে? দুই হাজার টাকা আসে।
দুই হাজার টাকা।
আরে ভাই এটা মনে হয় সেকেন্ড ভিডিও আর করতে হবে না, আর সেকেন্ড ভিডিও করতে হবে না, এটা হচ্ছে গিফট, সুপার গিফট ভাই, মাত্র এক হাজার তিনশো। যারা নিতে চান খুব দ্রুত, খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
দেখেন ভাই, কোনো শোরুমে পাওয়া যাবে না, অনেক শপিং করছি Pathan Bazar থেকে। নিধি আপু এটা দেখেন, মাত্র কত?
One thousand three hundred,
হ্যাঁ, আর সামনে এসে বলো
one thousand three hundred,
ইনশাআল্লাহ। ভাই আজকে একটু মন থেকে যারা যারা নিবেন প্রোডাক্টটা দেখার পরে একটু ধন্যবাদ দিয়ে যাবেন ইনশাআল্লাহ, আর দোয়া করবেন আমরা যাতে এইভাবে সেবার উদ্দেশ্যে আরো ভালো ভালো জিনিস আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন হিউজ পরিমাণ কালেকশন, যারা নিতে চান খুব দ্রুত খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন। পিএস কালারটা দেখানো হয়নি তো, একটু দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। ফারাদ জার্মান কেমন আছেন বোন? যাক, ভাই বোন মিলা যে লাইভ দেখে এটাও তো আমাদের একটা সার্থকতা। দুইজন ভাই বোনের জন্য অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো ইনশাআল্লাহ। মাত্র কত? দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
মাত্র তেরোশো, তেরোশো,
তেরোশো
সরি,
তেরোশো,
টাকা,
আরে কোথা, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র তেরোশো।
প্রতিদিনই আপনাদেরকে যাতে স্পেশাল স্পেশাল কিছু দিতে পারি, দোয়া রাখবেন ভাই, দোয়া রাখবেন। একটু আগে আপনার থেকে তেত্রিশ পিস নিয়েছি। আহারে শাহরিয়ার রহমান ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যদি পসিবল হয় বা বাজেট থাকে আমি বলবো ভাই এটাও নিয়ে নেন, এটাও নিয়ে নেন। যদি বাজেট বা পসিবল হয় বা যদি টার্গেট থাকে এটাও নিয়ে নেন ইনশাআল্লাহ। মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ। আজকে সরি, মানে বিলিভ করেন, মানে যে ইচ্ছাকৃতভাবে করতেছি তা না, লাইভ করতে করতে।
তিন হাজার তেরোশো টাকা,
ওকে রনি খান, আরে রনি ভাই আমার পাঠান বাজারের উপর আমার পুরো ভরসা আছে। অনেক থ্রি পিস নিয়েছি, বর্তমানে শুধু পাঠান বাজারের থ্রি পিসগুলো ব্যবহার করা হয় আমাদের। আমি গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই আপুরা Pathan Bazar থেকে নিয়েন। রনি ভাই খুব ধন্যবাদ ভাই, মন থেকে ধন্যবাদ। মাঝে মধ্যে আমাদেরও মোটিভেশন হয়, আমাদেরও ভুল হয়। আমি বিলিভ করেন খুব শুধু বিজনেসের উদ্দেশ্যে না, আমি খুব চেষ্টা করি প্রবলেমগুলো সলিউশন করে খুব গ্রহণযোগ্যতা সম্পন্ন টাকা হিসাবে ভালো একটা জিনিস দিতে পারি। আমার এটাও কেনার পরে যখন দেখলাম আমি সীমিত লাভে দিচ্ছি, আমি যে লস দিচ্ছি এটা মিথ্যা কথা, যে আমি দুই হাজার টাকার সাথে দিয়ে দিই, আমার কিন্তু শয়তানও ধরছিল। পরে মনে হলো না, আমি একটা কমে পাইছি, আমি কেন আপনাদেরকে কমে দিব না, এই গিফটটা আমি কেন আপনাদেরকে দিব না। আমি সাথে সাথে কি করলাম, আমার দুই হাজার টাকার প্রোডাক্ট হয়তো বা স্লো হয়ে যাবে, আমি সাথে সাথে সিদ্ধান্ত নিলাম না, আমরা কমে পাইছি কমে দিব ভাই। আপনাদেরকে যদি জিতাই দিই আল্লাহ তাআলা আমাদেরকে জিতাই দিবেন ইনশাআল্লাহ। থ্রি ইয়ার্স থেকে নিচ্ছি ড্রেস আপনাদের কাছ থেকে, আবারও অনেকগুলা নিয়েছি রেডি ড্রেস মেইন ব্রাঞ্চ থেকে আলহামদুলিল্লাহ। আরও কিছু নিব ঈদের আগে। মৌসুমী আক্তার মৌ জি ধন্যবাদ। রেশমা সুলতানা আসসালামু আলাইকুম, আপনাদের পেজ থেকে তিনশো পঞ্চাশ টাকা ছাব্বিশটা ড্রেস নিয়েছিলাম।
আবার আসবে না, আসবে কিনা আমি জানি না, আসলে জানাবো। ড্রেসগুলো ময়মনসিংহ আছে ভাই, কোথাও নাই। লাখি চৌধুরী আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি নিব অবশ্যই। খুব সুন্দর শারমিন টুম্পা আপু, খুব সুন্দর, জি ধন্যবাদ। একটু দেখেন, এগুলা অনেক ভ্যারাইটি দেখা গেছে, খুব কম আছে, বেশি নাই, খুব কম আছে, একটু দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক হাজারে দেওয়া যাবে না, না বোন দেওয়া যাবে না, একদম ফিক্সড প্রাইস ভাইয়া। অনলাইনে নেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারি না রে বোন, এটা ফুল অফারের প্রোডাক্ট, এটা কোনো ক্যাশ অনে দিতে পারবো না আমরা। অফারের প্রোডাক্ট আমরা ক্যাশ অনে দিই না। শাড়ি নিয়েছি, অনেক ভালো ছিল।